পুঞ্চা ব্লকে কেউ নেতা আছে বলে আমরা জানি না। আমি আর কৃষ্ণ মাহাতো আছি বলে আমরা জানি।
তাহলে
সুজয় ব্যানার্জি ভার্সেস অশোক মাহাতো, আবারও তৃণমূলের গোষ্ঠীকন্দল প্রকাশ্যে পুরুলিয়ায়। পুরুলিয়া জেলার পঞ্চায়েতে আবারও তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব প্রকাশ্যে এলো। পুরুলিয়া জেলা পরিষদের সহকারী সভাধিপতি তথা পুরুলিয়া জেলা তৃণমূল কংগ্রেসের সহ সভাপতি সুজয় বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে পুঞ্চা ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি অশোক কুমার মাহাতোর দ্বন্দ্ব আবারও প্রকাশ্যে এলো। শনিবার পুরুলিয়া জেলার পঞ্চায়েত তৃণমূল কংগ্রেসের একটি মিছিল হয় ভারতীয় সেনাবাহিনীদের শ্রদ্ধা জানিয়ে। সুজয় ব্যানার্জির নেতৃত্বে এই মিছিল এবং সভা হয়। মিছিল শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে পুরুলিয়া জেলা পরিষদের সহকারী সভাধিপতি সুজয় ব্যানার্জি বলেন, পুঞ্চা ব্লকে তিনি এবং কৃষ্ণচন্দ্র মাহাতো ছাড়া আর কোনো নেতা নেই তৃণমূলের। পাশাপাশি তিনি তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতিকেও কটাক্ষ করেন।
পুঞ্চা ব্লকে কেউ নেতা আছে বলে আমরা জানি না। আমি আর কৃষ্ণ মাহাতো আছি বলে আমরা জানি।
তাহলে তাদেরকে না নিয়ে কি শক্তি প্রদর্শনীর একটা এটা
ওরা যদি না আসে তো আমার কি করার থাকে?
তাদেরকে জানানো হয়েছে?
আমার কি আছে? ওরাই তো মিছিলটা করবে, ওরাই তো ডাকবে, ওরাই তো ব্লক সভাপতি হয়ে আসে। আমি ওদের হয়ে কাজ করে দিচ্ছি সৈনিকের মতো।
সাধারণ সৈনিক।
পুরানো দিনের সৈনিক আমি এবং কৃষ্ণচন্দ্র মাহাতো। আমি এবং কৃষ্ণচন্দ্র মাহাতো। তাই আপনাদেরকে আমি বলছি যে আমাদের ডাকে জনগণ আসবেই এবং কর্মীরা আসবেই।
আগামী ভোটে আর তো কয়েক মাস পরেই বিধানসভা ভোট, সেইখানে কতটা সাফল্য পাবেন আশা করছেন?
আমাদের সেটা তো বলার অধিকার নাই, সেটা শান্তিরাম মাহাতো, রাজীব সরেনরা বলবেন।
আজকের এই এত সেনাবাহিনীকে যে কুর্নিশ জানালেন, কি বলবেন এই ঘটনা নিয়ে?
আগের বারে পুঞ্চা ব্লকে যে সেনাবাহিনীকে কুর্নিশ জানানো হয়েছিল তা অত্যন্ত লজ্জাকর ছিল, অত্যন্ত কম মানুষ জড়ো হয়েছিল, তাই এটা বেশি করে করলাম।
যদিও সুজয় ব্যানার্জির বক্তব্যের পাল্টা জবাব দেন তৃণমূল কংগ্রেসের পুঞ্চা ব্লক সভাপতি অশোক কুমার মাহাতো। তিনি বলেন, তৃণমূল কংগ্রেসে মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়কেই নেতা হিসেবে জানি। সুজয় ব্যানার্জি অত্যন্ত ঔদ্ধত্যের সঙ্গে নিজেকে নেতা হিসেবে জাহির করতে চাইছেন। পাশাপাশি তিনি বলেন, পঞ্চায়েতে দিন কোনো দলীয় কর্মসূচি ছিল না, সুজয়বাবু তার ব্যক্তিগত উদ্যোগে মিছিল করেছেন।
এটা হচ্ছে হাস্যকর এবং ঔদ্ধত্যপূর্ণ কথাবার্তা। আমরা নেতা হিসাবে অভিষেক ব্যানার্জি এবং নেত্রী হিসাবে আমাদের মমতা ব্যানার্জিকেই আমরা জানি। উনি যে বক্তব্য বলেছেন সেটা হচ্ছে অত্যন্ত ঔদ্ধত্যপূর্ণ কথাবার্তা।
এ বিষয়ে আমি ওনার সম্বন্ধে আমি কিছু বলতে চাই না।
আপনি আজ মিছিলে যাননি, কি ব্যাপার?
আজকে কোথায় মিছিল ছিল? দলীয় কোনো কর্মসূচি ছিল না।
দলের পতাকা নিয়েই তো মিছিল হয়েছে।
হ্যাঁ, সেটা উনি হয়তো করেছেন, কিন্তু দলীয় আপনারা যদি একদম রুট লেভেলে খবর নেন তাহলে দেখতে পারবেন আমার অঞ্চল সভাপতিরা কেউ ছিল না, প্রধানরা কেউ ছিলেন না, কর্মীরা কেউ ছিল না, ব্লক নেতৃত্ব কেউই ছিলেন না। তো কাজেই এটা দলীয় কোনো কর্মসূচি ছিল না, উনি এটা ব্যক্তিগতভাবে করেছেন।
বিশেষ সূত্রে জানা যাচ্ছে, বেশ কিছুদিন ধরেই সুজয় ব্যানার্জি বিভিন্ন অঞ্চলে অঞ্চলে তার অনুগামীদের নিয়ে মিটিং শুরু করেছেন এবং সেই সমস্ত মিটিংয়ে ব্লক সভাপতি সহ অনেককে ডাকা হয়নি। প্রায় সমস্ত ক্ষেত্রেই ব্লক সভাপতির সঙ্গে দ্বন্দ্ব প্রকাশ পেয়েছে। শনিবার মিছিলেও সেই জন্য আবারও প্রকাশ্যে এসেছে। এই নিয়ে ইতিমধ্যেই পুরুলিয়া জেলাগুলোতে শুরু হয়েছে রাজনৈতিক চর্চা। পুঞ্চা থেকে দীপু পরামানিকের রিপোর্ট, Rupasi Bangla Media.